থেকে ময়দানে একা ফেলে বাকি সবজি আপনারা লাগে আগে আপনি নেতৃত্ব দূরে ফেলে যান অনেক রাস্তা আছে আপনি অফিসের জন্য আপনি আর অনেকগুলো খেতম আছে আপনি যখনই নেতৃত্বে কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে

আমাদের নিজের নিরাপত্তার উপর প্রাধান্য দিতে পারা আমরা নিজের নিরাপত্তার উপর জন্মদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারবো

রোহানিয়াদের যে অবস্থা আধ্যাত্মিক যে অবস্থা আর সেই যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ করে আমাদের সবাইকে যারা এই প্রচন্ড গরমের মধ্যে আছে সারাদিন কালকে সারা রাত আমার ভক্তির জন্য এবং আমার ভক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারা আমাদের উদ্বুদ্ধ করেছেন আগামী দিনের জন্য আমার এবং মন্দার নিয়ে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং শিবির মুক্ত আমন্ত্রণ করতে পারি 頑張ってくさい。<laughs>